আসসালামু আলাইকুম। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটা রেসিপি। সকাল বিকালের নাস্তা, বাচ্চাদের স্কুলের টিফিন বা মেহমান আপ্যায়নে খুবই সুস্বাদু এবং দেখতে লোভনীয় একটা রেসিপি। তাহলে কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে। আজকের রেসিপিতে কি কি লাগছে? ডিম, সুজি, ময়দা, চিনি, ঘি, লবণ, বেকিং পাউডার। আমি একটা কাঁচের জার নিয়েছি, আপনারা যে কোনো পাত্র নেবেন। প্রথমে আমি দিয়ে দিলাম রুম টেম্পারেচারে থাকা 3টা ডিম, দিয়ে দিলাম 1 কাপ চিনি, স্বাদ মতো লবণ, 1 চায়ের চামচ বেকিং পাউডার, দিয়ে দিলাম 4 টেবিল চামচ ঘি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে তেল বা বাটারও দিতে পারেন, তবে ঘিটা দিলে সুন্দর একটা স্মেল বের হয়। এখন একটা হ্যান্ড বিটারের সাহায্যে আমি সব উপকরণগুলো একসাথে এভাবে বিট করে নিব, একদম চিনিটা যেন গলে মিশে যায়। 2 থেকে 3 মিনিট এভাবে আমি করতে থাকবো। আপনারা চাইলে চামচের সাহায্যেও মিশিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই। এখন দিয়ে দিলাম জাল করে রাখা 1 কাপ গরুর লিকুইড দুধ। দুধটা একদম নর্মাল টেম্পারেচারের। দুধ দিয়ে আরও 1 থেকে 2 মিনিট এভাবে আমি বিট করে নিব। সবগুলো উপকরণ মিশাতে মিশাতে একটা মসৃণ লিকুইড তৈরি হবে। ভালোভাবে মেশাতে হবে। মেশানো আমার হয়ে গিয়েছে। এখন আমি প্রথমেই দিয়ে দিব হাফ কাপ সুজি। সুজিটা একদম কাঁচা। আর দিয়ে দিলাম 1 কাপ ময়দার অর্ধেক, বাকি ময়দাটুকু আমি পরবর্তীতে দিব। এখন আবারও হ্যান্ড বিটারের সাহায্যে এভাবে আমি মিশাতে থাকব। আমার এই হ্যান্ড বিটারটা আমার হাতের কাছে ছিল, তাই আমি এটা দিয়ে করছি। আপনারা চাইলে চামচ বা অন্য কিছু দিয়ে করতে পারেন। এখন বাকি ময়দাটাও দিয়ে দিলাম। আর এমন একটা ডো তৈরি করব, আমরা তেলের পিঠা তৈরি করতে যেরকম ডো ব্যবহার করি ওইরকম একটা ডো তৈরি হবে। চাইলে আপনারা এই ডো দিয়ে তেলের পিঠাও তৈরি করতে পারবেন। এভাবে আমি 4 থেকে 5 মিনিট মিশাবো, যাতে একদম মসৃণ একটা ডো তৈরি হয়, কোনো লামস বা দানা যেন এই ডোতে না থাকে। যতটা মেশানো যাবে, যতটা মিশ্রণ হবে, আপনার রেসিপিটা তত সুন্দর এবং মজার হবে। আর অবশ্যই ভিডিওর শুরুতে আমি প্যানকেক রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। ভালোভাবে আমি ডোটাকে মসৃণ করে নিব। আমার do ready হয়ে গিয়েছে। এখন আমি 30 মিনিট রেস্টে রেখে দিব। 30 মিনিট পর ফিরে আসলাম। এখন আপনাদের সাথে শেয়ার করব কতটা ঘন হয়েছে।
এই ডোটা। আর এখনই পারফেক্ট প্যানকেকের ডো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটা চামচ দিয়ে ভালোভাবে ডোটাকে মিশিয়ে নিব। আর যখন এভাবে চেইনের মতো ডোটা পড়তে থাকবে তখন বুঝবো যে পারফেক্ট do তৈরি হয়েছে। ছিঁড়ে ছিঁড়ে যখন পড়বে তখন সাইডে আরেকটু ময়দা দিয়ে দিতে পারেন। আমার ডো কিন্তু একদম রেডি। এখন চলে যাব চুলায়। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে চুলা মিডিয়াম হিটে রেখেছি। আমি সামান্য তেল দিয়ে ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ঘি বা বাটারও দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তবে চুলা মিডিয়াম লো হিটে রেখে এই কাজটা করতে হবে। আমি যে ডোটা তৈরি করেছি তার অর্ধেকটা ডো আমি এখন ফ্রাই প্যানে দিয়ে দিলাম। আজকের ডোটা দিয়ে আমি দুইটা প্যানকেক তৈরি করব। অল্প সময়ে খুবই মজার রেসিপি। আপনারা চাইলে অল্প অল্প করে ছোট প্যানকেকও তৈরি করতে পারবেন, তবে আমি সহজ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। এখন ঢাকা দিয়ে রেখে দিব 2.5 মিনিট। 2.5 মিনিটের মধ্যেই আমার প্যানকেক রেডি হয়ে যাবে। আমি ফ্রাই প্যানের ঢাকাটা উঠিয়ে নিব। আমার প্যানকেক কিন্তু রেডি। উপরের অংশটা কতটা জালি জালি হয়ে গিয়েছে। এখন একটা সফিং বোর্ডে আমি প্যানকেকটা তুলে নিলাম। আর আবারও সামান্য তেল ব্রাশ করে আরও একটা প্যানকেক তৈরি করে নিব। আজকের ডো দিয়ে আমি দুইটা প্যানকেক তৈরি করে নিয়েছি। এখন ডোটা দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিব। আর প্রথম যে প্যানকেকটা তৈরি করেছি আপনাদের সাথে সেটা শেয়ার করি। দেখেন উপরটা কত জালি জালি হয়েছে আর পিছনটা গোল্ডেন কালার, একেবারে লোভনীয় একটা কালার হয়েছে। এখন আমি আমার পছন্দ মতো প্যানকেকটাকে পিস করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আমি 12 পিস করে নিব। কি প্রিয় ভিউয়ার্স, সহজ রেসিপি পেয়ে গেলেন তো। একটা প্যানকেক তৈরি করে 12 পিস হয়ে যাবে আর খেতে কিন্তু অনেক মজার। এখন আমি কেটে নিলাম। সবগুলো যখন আমার কাটা হয়ে যাবে তখন আমি একটা প্লেটের মধ্যে তুলে নিব। যাবেন না, এখনও কিন্তু রেসিপি বাকি আছে। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা লাইক, ফলো, আর ইউটিউব থেকে যারা আজ নতুন জয়েন করেছেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখতে পারেন। আর অলরেডি এই কাজটা যারা সেরে ফেলেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার কাজের অনুপ্রেরণা। তাই আজকের রেসিপিতেও একটা সুন্দর কমেন্ট করে যাবেন।
আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলোই আমার কাজের অনুপ্রেরণা যোগায়। প্লেটের মধ্যে সবগুলো প্যানকেক আমি উঠিয়ে নিলাম। এখন সুন্দরভাবে পরিবেশন করব। আমি এখানে নিয়েছি চকলেট সিরাপ। উপর থেকে সুন্দরভাবে আমি চকলেট সিরাপ দিয়ে দিব। আপনাদের বাসায় না থাকলে স্কিপ করে যাবেন, এভাবেই শুধু খেতে পারবেন। আমি এখন আরও একটা সিরাপ দিব। ওই যে বলে না, যত গুড় তত মিঠা, তাই এই সিরাপগুলো দেওয়ার পর প্যানকেকটার স্বাদ আরও বেড়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম আমি সুগার সিরাপ। আমি চকলেট সিরাপের উপরে আবার কিছু সুগার সিরাপও দিয়ে দিলাম। আপনারা চাইলে মধু দিয়ে খেতে পারেন। কি প্রিয় ভিউয়ার্স, এত লোভনীয় একটা রেসিপি তো পেয়ে গেলেন। তাহলে নিত্য নতুন রেসিপি পেতে চাইলে অবশ্যই আমার পাশে থাকবেন, সুন্দর সুন্দর লাইক কমেন্ট করবেন, আর ভিডিওটা যদি বেশি ভালো লেগে যায় শেয়ার দিয়ে ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিতে পারেন। আজ বিদায় নিব, প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে। Nazma's Rasoighor থেকে আল্লাহ হাফেজ।